বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। রাসেল ভাইপার সাপের কামড়ে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। রাসেল ভাইপারের কারণে কৃষি জমিতে চাষ করতে যাচ্ছে না কৃষকরা। আসলে রাসেলস ভাইপার কতটা ভয়ঙ্কর এবং কামড় দিলে মানুষের মৃত্যু হয় নাকি বাঁচানো সম্ভব, এসব তথ্য নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা এবং চরাঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেল ভাইপার সাপ বাংলাদেশের চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। প্রচলিত আছে, এই সাপ কামড়ালে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আসলেই কি এতটা ভয়ঙ্কর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ? বিষয়টি নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন প্রায় 4000-এর বেশি সর্পদংশনের রোগীর চিকিৎসা দেওয়া ডক্টর ফরহাদ উদ্দিন হাসান চৌধুরী। তিনি তার পোস্টে লেখেন, বাংলাদেশের প্রধান বিষাক্ত সাপ হল কোবরা এবং রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। রাসেলস ভাইপার অপেক্ষাকৃত বেশি বিষধর। অতি সম্প্রতি এই সাপটির প্রকোপ বেড়ে গিয়েছে। তবে এই সাপটি নিজে থেকে তাড়া করে কাউকে দংশন করে না। মূলত অসাবধানতাবশত কেউ এই সাপের গায়ে পা দিলে সাপটি ছোবল দেয়। তিনি বলেন, এই সাপের বিষ শরীরে প্রবেশ করলে মূলত শরীরের রক্ত পাতলা হয়ে শরীরের বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্ত রক্তক্ষরণ হতে পারে, কিডনি বিকল হতে পারে, স্নায়ু অবশ হয়ে ফুসফুসের কার্যকারিতা হারিয়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। বাংলাদেশের সর্পদংশন প্রতিরোধী যে অ্যান্টিভেনম রয়েছে, সেগুলো কোবরা এবং ক্রেটের বিপরীতে ভালোভাবে কাজ করলেও রাসেলস ভাইপারের বিরুদ্ধে ভালো মতো কাজ করে না। এই অ্যান্টিভেনমটিতে ভারতীয় রাসেলস ভাইপারের বিরুদ্ধে উপাদান রয়েছে। ভারতীয় রাসেলস ভাইপারের বিষ এবং বাংলাদেশের রাসেলস ভাইপারের বিষের ভিতরে উপাদানগত বৈসাদৃশ্য বেশি হওয়ায় এটি পুরোপুরি কাজ করে না। ডক্টর ফারহাদ বললেন, আমাদের দেশের এই সাপটির বিরুদ্ধে একটি কার্যকরী অ্যান্টিভেনম তৈরি করতে চট্টগ্রাম মেডিকেল কলেজের চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক অনিরুদ্ধ ঘোষের নেতৃত্বে একদল গবেষক বিগত প্রায় 4-5 বছর নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আশা করি আমরা অদূর ভবিষ্যতে রাসেলস ভাইপারের বিরুদ্ধে কার্যকরী দেশীয় একটি অ্যান্টিভেনম পেতে পারি। বিষাক্ত আর অবিষাক্ত মিলিয়ে আমি জীবনে 3000 থেকে 4000-এর বেশি সর্পদংশনের রোগী নিজেই চিকিৎসা করেছি। কোবরা, ক্রেট, রাসেলস ভাইপার সব ধরনের সাপের কামড়ের চিকিৎসা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত রাসেলস ভাইপারের ক্ষেত্রে 50 শতাংশের বেশি রোগীকে বাঁচাতে পারিনি। তবে আক্রান্ত হওয়ার পরপরই দ্রুত সময় হাসপাতালে এলেই অতি দ্রুত অ্যান্টিভেনম শুরু করলে ও সাপোর্টিভ চিকিৎসা যেমন ডায়ালিসিস, ভেন্টিলেশন ইত্যাদি দিলে রোগী বাঁচানো সম্ভব বলে মনে করি। আমরা সাধারণত সাপে কামড় দিলে বাত দিই, কিন্তু রাসেলস ভাইপারের কামড় নিশ্চিত হলে আক্রান্ত অংশে গিঁট বা বাত দিতে নিষেধ করা হয়, কারণ বাতের কারণে মাংসপেশির ভেতরে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে অঙ্গহানি হতে পারে। সাপ মেরে ফেলে সাপের বংশ শেষ করা যাবে না। ব্রিটিশ আমলে সরকারি উদ্যোগে সাপ মেরে ফেলার সিদ্ধান্ত হয়েছিল এবং যথারীতি ঘটা করে সাপও মারা হয়েছিল, কিন্তু সর্পদংশনের সংখ্যা বা সাপের বংশ কোনোটাই কমেনি। গবেষকরা বলছেন, রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে 3 থেকে 63টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা 2 বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণ কাল 6 মাস। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। অধ্যাপক ফরিদ আহসান বলছেন, এই সাপ যে পরিমাণ ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনেরই ক্ষতি হতো। ঘাস বনে ঝোপঝাড়ে এরা থাকে, তাই সব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করা যেতে পারে। বড় লাঠি নিয়ে নাড়ালেই সাপ সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যাবে। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই, তবে সতর্ক অবশ্যই থাকতে হবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি।